আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটি শিক্ষণীয় গল্প, খুবই সুন্দর। একটু আমরা ভিডিওটি না স্কিপ করে একটু পুরো ভিডিওটি একটু অবশ্যই শুনি বা দেখি, অবশ্যই ভালো লাগে। পারলে একটা শেয়ার বা একটা সাবস্ক্রাইব, একটা ফলোয়ার দিয়ে দিন, একটা লাইক দিয়ে দিন, খুবই ভালো লাগবে। আপনাদের কাছে আর কিছু চাওয়ার নেই। অবশ্যই গল্পটি একটু শুনুন, ভালো লাগে। একটি দোকানে মানে এক দোকানে এক ব্যবসায়ীর ভাইয়ের দোকানে দুটি বন্ধু কাজ করত। তারপর একজন বন্ধু প্রচন্ড রাগে ছিল, সামান্য কোনো ভুল হলেই রেগে যেত, মুখে আবল বাবল মানে খারাপ কথা বলতে শুরু করত শুরু করত। তার অন্য এক বন্ধু এদিক একদিন তাকে বলল, তুমি কেন এত রাগ করো? সেই উত্তরে বলল, হ্যাঁ, হঠাৎ কেন রেগে যাই আমি নিজেও জানি না, নিজেও জানি না। আমি নিজে রেগে গেলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, কন্ট্রোল করতে পারি না। অন্য অন্যদিকে বন্ধুটি তাকে বলল, রাগ অনেক খারাপ, আমি তোমাকে একটি গল্প শোনাই। সে বন্ধু তাকে বলল, আমি তোমাকে একটি গল্প শোনাই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাগের সময় নিজেকে মানে সংযুক্ত মানে নিজেকে মানে ই করতেন, কন্ট্রোল কিভাবে করতেন এই বিষয়ে আমি তোমাকে একটি বলতেছি। করতেন সে প্রকৃত শক্তিশালী, যে কন্ট্রোল রাখতে পারে রাগ, সেই হলো প্রকৃত শক্তিশালী। একদা একজন ব্যক্তি আমাদের প্রিয় নবী কাছে এসেছিলেন। নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে এমন কিছু পরামর্শ দিন যা আমার উপকারী মানে উপকার হয়। নবীজি উত্তরে বলেছেন, তুমি রাগ করো না, তুমি রাগ করো না। পুনরায় আবার বললেন, অন্য কোনো উপদেশ দেন। নবীজি বললেন, তুমি রাগ করো না। ব্যক্তিটি পুনরায় আবার বললেন, আরেকটি উপদেশ দেন। নবীজি পুনরায় বললেন, রাগ করো না। এখন থেকে আমরা কি শিক্ষা নিতে পারি যে রাগ আমাদের জন্য ক্ষতিকর। নবীজি একবার নয়, তিনবার নয়, দুইবার নয়, তিনবার বলেছেন যে রাগ করো না। প্রত্যেকের জন্য অন্তত ক্ষতিকর রাগ একটা জিনিস। রাগ এক এমন ভাবে কয়েকদিন কেটে যায়। কাজ করতে করতে অন্য বন্ধুটি কিছু ভুল করলেই মানে রাগী বন্ধুটি রেগে যেত। হঠাৎ করে তার প্রিয় নবীজির কথাটি মনে পড়ে যায়, রাগ করে না, রাগ করে না। তখন সে নিজেকে রাগ থেকে সংযত করে মানে কন্ট্রোল রাখে। এভাবে সে নিজেকে কন্ট্রোল রাখতে পারে, মানে শুরু করতে করলো আর কি, যে আমি রাগ করব না। এর মাধ্যমে আমরা শিখতে পারি যে রাগ আমাদের জীবনের সবচাইতে মানে ক্ষতিকর এবং খুবই একটা খারাপ জিনিস, ধ্বংস ডেকে এনে আমাদের জীবনের সবকিছু নষ্ট করে দিতে পারে। তাই আমরা কখনোই কারোর উপর বা কোনো কিছুতেই রাগ করব না, আমরা স্থির থাকবো, আগে জিনিসটি বুঝবো, তারপর বিবেচনা করব যে এটা আসলে কি, রাগ করার মতো কি করার মতো না।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।